আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
আচ্ছা ভাই, আজকে আপনাদের পেঁপের বেচা কিনা কেমন চলতেছে,
আজকে পেঁপের ব্যবসা কিনা খুবই খারাপ,
কারণটা কি?
কারণ পাইকার পত্র কম বাজারে। পাইকার কম থাকার কারণ ভূমিকম্পের একটা আতঙ্ক, অনেক মানুষগুলো বাড়িতে চলে গেছে। হ্যাঁ, এই হলো বিষয়, পাইকারে নিয়ে বেচতে পারে না, মানুষের হাতে টাকা নাই, দাম দেয় খায় না, এই হলো বিষয়।
আচ্ছা, আপনাদের কাছে দেখা যাচ্ছে এখানে যে অনেক পেঁপে আছে, এই পেঁপেগুলো কোন জায়গা থেকে আনা? এগুলা
এটি হলো টাঙ্গাইল মধুপুরের পেঁপে।
টাঙ্গাইল মধুপুরের।
মধুপুর।
এখানে যেগুলো পেঁপে আছে সবগুলো তো পাকা না? এগুলো সব পাকা।
জি জি, পাকা পাকা।
আচ্ছা, এই পেঁপেগুলো এখানে আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
কেজি হিসেবে বিক্রি করতেছি।
কেজি হিসাবে?
জি,
আজকের বাজারে এটা কত করে বিক্রি হচ্ছে কেজি?
ওইটা সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে আজকে,
এটা এটা পঁয়ষট্টি টাকা করে কেজি বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে
মানে এটা পঁয়ষট্টি টাকা করে কেজি বিক্রি হয়েছে এইখানে।
বিক্রি হয়েছে। এখন তো নিয়ম, আগে যখন ফার্স্ট মালটা ভাঙছি তখন তো ভিআইপি মালা ছিল, পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, যার কাছে যত রাখতে পারে
মানে যার কাছে যেভাবে আপনার বিক্রি করে ফেলে।
রাখতে পারে, মতো সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা বেশি এখন বেচতেছি, পঁয়তাল্লিশ বেচতেছি, উপরে পঁয়ষট্টি বেচছি ভালোটা।
একবারে নিচে হলো পঁয়তাল্লিশ, আর উপরে। আচ্ছা আচ্ছা, এই যে পেঁপেগুলো দেখা যাচ্ছে যে এখানে পেপারে মোড়ানো আছে, এই পেপারে মোড়ানোর কারণটা কি বলেন? এটা
ওইটার কারণ হলো পেপারে মুড়ানো থাকলে মালটা ভালো থাকে, ফ্রেশ থাকে। আর যদি পেপার ছাড়া থাকে তাহলে মালটা আপনার ওই যে বিভিন্ন জায়গায় ময়লা হয়ে যায়, মালে ঘষা খায়, মানে ডিসকালার হয়ে যায়।
ডিসকালার হয়ে যায়।
জি,
আবার এখানে দেখা যাচ্ছে কিছু পেঁপে আছে, এইটা এটা কত করে বিক্রি হচ্ছে এটা?
ওইটা একদমে বিক্রি হয়। ওইটা হলো লম্বা পেঁপে, মানে বেড়া গাছের পেঁপে যেটা বলে, ওইটা পাঁচ দশ টাকা কেজিতে বেশি বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা কারণটা কি?
জি জি জি, ওইটার থেকে সবসময় বেশি।
হ্যাঁ,
এটা একটু খাইতে মিষ্টি বেশি, খাইতে সুস্বাদু, এই জন্য।
আচ্ছা, এটা মনে করেন যে এর এর ভিতরে পাপা কম না?
জি জি, হ্যাঁ
হ্যাঁ, এটা পরিপূর্ণভাবে বেশি থাকে এই।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে নিচে দেখা যাচ্ছে এখানে বড় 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 পেঁপে আছে, এগুলা এগুলা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
এগুলা
এইগুলা হয়তো এটার থেকে পাঁচ টাকা দশ টাকা কেজিতে বেশি বিক্রি করতেছি।
বেশি, এটা তো একটু বড় সাইজের, এই কারণে কি?
জি হ্যাঁ, এই জন্যই।
এইটা কোন জায়গা থেকে আনা এই পেঁপেটা?
একই পেঁপে, এক জায়গাতে এক বাগানের পেঁপে যা আছে সব পেঁপের বাগান একটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে মালটা বেচতেছি এটা এক বাগানের পেঁপে, আবার আরেকজনে যেটা বেচতেছে এটা আরেক বাগানের। কিন্তু এখন বর্তমানে সব মাল আসতেছে আপনার এই যে টাঙ্গাইল মধুপুর থেকে, মধুপুর থেকে।
টাঙ্গাইল মধুপুরের।
কিছুদিন আগে আবার আসছে গাজীপুর, এই ভালুকা, ময়মনসিংহ বিভিন্ন জায়গাতে। এখন আবার সব জায়গার পেঁপে শেষ, শুধু আছে মধুপুরের পেঁপেটা।
এটা কি ভাঙলেন?
জি জি,
এটা মিষ্টি কেমন? হ্যাঁ, ভালো মিষ্টি।
এখন এটা তো শীতকালে, এখন শীতকালে পেঁপেগুলো কেমন চলে?
খুব কম চলে এখন, বর্তমানে খুব কম চলে।
কোন সময় বেশি চলে পেঁপে?
এটা আপনার আরো দুই মাস আগে ভালো চলছে,
মানে গরমের সময় একটু ভালো চলে, হ্যাঁ?
বেশি চলে।
আচ্ছা, এখন আপনাদের পেঁপেতে লাভ কেমন আছে?
পেঁপেতে এখন বর্তমানে কি বলবো, আজকে পনেরো দিন ধরে পেঁপে বেচে আমরা লাভ করতে পারি না, শুধু লস হইতেছে। আজকেও মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা লস হবে।
কারণটা কি?
কারণটা হলো পাইকার কম বাজারে, আমরা কিনা দাম বেশি। যারা মাল বাগান থেকে কিনে নেয় এরা তো মনে করেন দামে কিনে আনে, আনে এনে কম দামে বিক্রি করে না। দেখা গেলে কি আমরা কিনি লাভের আশায়, পরে পাইকারে না নিলে তো লস, কম দামে বিক্রি করলে তো লস। বুঝলেন না, এই মালটা পঞ্চাশ টাকা আমাদের কিনা, অল্প কিছু মাল ষাট পঁয়ষট্টি টাকা বেচছি। এখন আবার এই যে পাঁচচল্লিশ পঞ্চাশ, আবার একটু পরে পঁয়ত্রিশ টাকা বেচে সব দিতে।